গেছে নাকি
পৃথিবীতে আমি অনেক রকমের পাগল দেখেছি জানো তো, কিন্তু তোমার মধ্যে আমি দেখিনি।
রোজ? কেন, কি হলো? আরে এটা মেমোরি, ওই আমি পড়- পড়তাম না আগে।
মেমোরি? কোনটা মেমোরি? তো তোমার ওই মেমোরিটা ইয়াদ করতে ভালো লাগছে?
হ্যাঁ, আরে
হ্যাঁ, ওটা রাখো, ওটা খুব কাজের জিনিস। হ্যাঁ, তোমার কোভিডের তোমার কোভিডের মেমোরিটা মনে করতে ভালো লাগছে?
না না, মানে আমি না না, মেমোরি বলতে কি, এটা ওয়েস্ট হয়ে যাবে, তো একটু ইউজ করি।
জনগণ এসে না তোমাকে চাপকাবে
এটা ওয়েস্ট হয়ে যাবে। এটা তোমার লাগে, এটা কাজে লাগবে।
সবাই মিলে, আর তোমার সাথে আমিও মার খাবো। কোভিডের টাইমের আমার বর মনে করছে, মনে পড়ছে ওর, তাই মেমোরিটাকে আরো তরতাজা করতে এদিকে মাস্ক লাগিয়ে ও বসে আছে। বসেও নেই, ওই যে এই ব্যাগ খালি করছে আর ওখান থেকে এই জিনিসগুলো পেয়েছে, তো যেটা পরার মতো পরে নিয়েছে। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। সকালবেলা ভিডিওটা এডিট করে পোস্ট করতে গিয়ে একটু চোখ লেগেই যায়। রাত্রেবেলায় প্রতিদিনকার মতোই দেরিতে ঘুমাই, তাড়াতাড়ি ঘুমাবো বলেও ঘুম হয় না। আর সকালবেলা উঠতে গিয়ে যেন আমি কেঁদে মনে যেন কেঁদে ফেলি, এরকম একটা ব্যাপার। কিন্তু কিছু করার নেই, প্রতিটি মায়েরই একই অবস্থা, শুধু আমার নয়। তা মেয়েদেরকে স্কুলে পাঠানোর জন্য আমাকে তো উঠতেই হবে, সময়ে সবকিছু করার জন্য আমাকে উঠতেই হবে। তা যাই হোক, যেটা বলছিলাম আর কি, এই যে দেখো এই স্টোর,
টাইট করে দিলাম স্ক্রুটা একটু,
এই জন্যই পাগলটা বললাম ভিডিও শুরুতে।
স্ক্রুটা একটু পড়ে গেছে তো, ঢিলা হয়ে গেছে, টাইট করে দিলাম।
তো এই যে এইটা ফ্রেন্ডস, এটা না আমার বোনের কাছ থেকে আমি নিয়ে নিয়েছি এবারে। ও নিয়ে এসেছিল, আমার ভীষণ সফট আর একদম পুরো নরম আর বেশ আমার পছন্দ মতো বাটিকের জিনিস আমার খুব ভালো লাগে। তাহলে বুনু আমাকে দিয়ে যা। তো এইটা এটার সাথে যাচ্ছেই না, তোমরা জানো এটা নিজস্ব ওড়না আছে, বাট আমার প্রয়োজন পড়ে না, because এই কুর্তিটা ভীষণ ঢিলা ঢালা, তো না টাইট ফিটিং হলে মনে যেন ওড়না নিই, আদারওয়াইজ ঢিলা ঢালাতে ঠিক আছে, কিছু অসুবিধা নেই, কমফোর্টেবল আমি। তো ওই জন্য আমি কালকে গিয়েছিলাম আরেকটা নর্মাল এমনি ঢিলা ঢালা কুর্তি পরেই আর কি, যেরকম পরি আমি ওরকম পরে বাবুকে ছাড়তে। তা না, কালকে সেকেন্ড টাইম পুলিশটা সামনে এসে পড়ে। আমাদের এখানে জাস্ট পুলিশ সবসময় দাঁড়িয়েই থাকে ফ্রেন্ডস, কারণ পুলিশ চকিও আছে আমাদের এই অ্যাপার্টমেন্টের নিচেই। তা এসে পড়ে ওকে বলছে যে স্যার, তো বলছে হ্যাঁ, বলছে যে আমাকে বলছে ম্যাম এই যে এই যে এইটা যে পরে আছো না, এটা কিন্তু সাবধানে, ভচাং করে কেউ টেনে নিয়ে চলে যাবে। তো ওইটি আবার শুনে আমার বর বলছে হ্যাঁ এখন সামনে পুজো আসছে তো, যারা কাজকর্ম করে না ওদের হাতে টান থাকে, তুমি তুমি ওরকম পরে যেও না, টেনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
বলি হাতে টান থাকে তো তার আমার এটার উপরেই নজর, বলো কি তাই টানবে।
ও রাস্তাতে যা পাবে তাই টানবে ওরা।
তা ওরা সবসময় টুকে গলায় যদি আমরা কিছু পরে থাকি সেই জন্য। তা ফ্রেন্ডস বহু কষ্ট করে এক একটা জিনিস হয়, এরকম ভাবে যদি কেউ নিয়ে যায়, ভাই দুনিয়াতে প্রচুর কাজ আছে, কাজ করো না, চুরি করতে হবে, কিন্তু কিছু মানুষ তো বোঝে না। যাই হোক, আর আমার তাদের উদ্দেশ্যে কথা বলে লাভ নেই, নিজের সেফটিটা মেনটেন রাখাই ভালো। তাই এইটা না ফ্রেন্ডস অনেক শখ করে কেনা, আর অনেক দিন আগেকার কেনা, ওইটাই আমি ইউজ করি। গলাটা খালি বলে না যে বাচ্চার মাদেরকে খালি গলায় জল খেতে নেই, সেই জন্যই আর কি পরা। তা ওই জন্য আজকে মেয়েদেরকে ছাড়তে গিয়ে এটি গলায় নিয়ে গেছি। ভাই কি দরকার, পুলিশটা আমাকে এর আগেও মোটামুটি এক বছর আগেও টুকেছিল বলো, তা টুকেছে, কালকে আবার সেকেন্ড টাইম টুকলো, কি দরকার বাবা, এটি গলায় জড়িয়ে নিয়ে যাচ্ছি।
তো চলো, এই যে চুড়িটা খুঁজে পেলো, যে আমার হাতে টেলে নিল, এটা কিন্তু রং উঠা ওঠা, এটা রাখো, কাজে লাগবে পরে। তো চলো বিছানা টিছানা এবার তুলি, রান্নাঘরে যাই, কাজকর্ম করি। কাল সারাদিন বৃষ্টি পড়েছে, তো ওইখানে কাপড় শুকিয়ে গেছে, ভীষণ সুবিধা এই কাপড় মেলার স্ট্যান্ডটা কিনে হয়েছে। তো ঠিক আছে চলো, তুমি আর বসে থেকো না, চলো কিচেনে যাই। এই টাইমে আমার কিচেনের অবস্থাটা খালি দেখো ফ্রেন্ডস। তোমাদেরকে একটা জিনিস দেখাই, যদি তোমরা বলো যে এটা রেসিপিটা জানতে চাও তো আমি জানাবো, আর যদি তোমরা কিছু না বলো তো আমি জানাবো না, তাই জন্যই আজকে জানাইনি। এখানে কি আছে জানো ফ্রেন্ডস, এখানে আছে এই যে এটা হচ্ছে না সুজি, তো সুজির পরোটা বানাবো। আমার মেয়েরা ভীষণ পছন্দ করে, ওদেরকে দিয়েছি বানিয়ে। আর এই যে এখন আমাদের জন্য গরম গরম বানাবো আর খাবো। তো এর মধ্যে না অনেক কিছু মশলা টশলা মানে ড্রাই স্পাইসেস, গোটা জিরা এইসব দিয়ে করি। সুজির পরোটা বানাতে গিয়ে দেখছি ফ্রেন্ডস গ্রুপে আমাদের পাশের বাড়িতে একটা পুচকি মেয়ে আছে, ওর না খুব কাফ অ্যান্ড কোল্ড হচ্ছে, তো এত বেশি ওর ঠান্ডা লেগেছে যার জন্য সর্দি খুব বেশিভাবে হচ্ছে। দিয়ে ওর মা গ্রুপে মেসেজ পাঠিয়েছে ওটাই আর কি, ওটা জেনে নিয়ে পরে আমি ওকে সাথে সাথে গিয়ে পুরোনো ঘি, আমার কাছে তো রামবান আছে পুরোনো ঘি, আমি যখনই কারোর এরকম সর্দি শুনি না আমি গিয়ে নিয়ে আগে জিজ্ঞেস করে নিই, কারণ আমি আমার মেয়েদেরকে লাগাই, তো অনেকে আবার বল ভাবতেও পারে স্কিনে কিছু যদি হয়, কিছু হয় না, কারণ ঘি তো ঘিয়ে কি হবে ফ্রেন্ড, বাট যেহেতু পুরোনো ঘি তো ওটা খাওয়ার নয়, লাগাবারই। তো আমি জিজ্ঞেস করে নিই, বলছে হ্যাঁ হ্যাঁ দিদি আমি তো ঘি লাগাই, আমি ঠিক আছে দিয়ে দিয়ে এলাম, কারণ এত কষ্ট পাচ্ছে ছোট্ট মেয়েটা। তো আমি বললাম তিন চারবার বারবার পায়ের নিচে, পিঠে, নাকের পাশে, কানের পেছনে বারবার করে রিপিট কর, কাল অব্দি টেনে নেবে পুরো। কাল আবার ওর আবার ইয়ে আছে, প্র্যাকটিস আছে, পরশু দিন প্রোগ্রাম আছে, তো সেই কারণে। তো যাই হোক চলো, এই দেখো বানানো আর শেয়ার করা হয়নি, বানানোটা শেয়ার করে লাভ নেই তো, মেন হচ্ছে প্রিপারেশন যখন করেছিলাম তখন শেয়ার করলে তোমরা বুঝতে পারবে, বাকি তো পরোটার মতোই বেলে নিয়ে সেকা। চিমনি ক্লিনিং ডে,
হ্যাঁ, চিমনি ক্লিনিং বহুত গন্দা। হ্যাঁ, কেন বার করলাম নোংরাটা, কেমন তেলটা।
হ্যাঁ ওটা আবার দেখাতে হবে পারো। এই যে একটা প্লেট ক্লিন হয়ে গিয়েছে, ওইটা ক্লিন হয়নি, ওটা তো ক্লিন দেখাচ্ছে ভাই।
না না, এখন কিচ্ছু ক্লিন হয়নি। না না, আরে এটা ভিতরেরটা এমনি সেট আছে না, খুললাম না,
ও আচ্ছা, এই যে এই দেখো ফ্রেন্ডস, এই কারণেই বলি মডিউলার কিচেন বানাবার আগে চিমনি নিতে হবে, চিমনি না নিলে মডিউলার কিচেনের প্রতি যে টাকাটা খরচা হবে পুরোটা বেকার। তো এই যে
ওখানে নোংরা হয়েছে, ওটা মুছতে হবে।
পরোটাটা খাওয়ার পরে বসেছিলাম একটু কুরকুরের প্যাকেটটা নিয়ে, অনেক কাজ আছে, এনার্জির দরকার।
হ্যাঁ, শেষ করে দিয়েছি আমি।
এই শেষ করি আছে রে বাবা, বলছে শেষ করে দিয়েছে, রেখে এলাম ওর জন্য। দেখো এরকম বলছে আমি খেয়ে দেবো এবারে। তো আমি দেখলাম ও কাজে লেগে আছে, অমনি বসে বসে খেতে লজ্জা লাগলো, কারণ দুজনেই বসে খাবো একসাথে।
এখনই বেরোবো আমরা আবার, শিবেন্দ্র বিয়ে যতক্ষণ না আসছে এখনই বেরোতে হবে।
কোথায়? কেন?
বলেছি বিকেলে কাজ করবো না, তখন একটু কাজ আছে,
তুমি তোমার কমিটমেন্টটা ওইদিকে আগে করো গা। তুমি তুমি কাল কি বললো, ওটা আমার কমিটমেন্ট।
ওইটা করে নিচ্ছি, হয়ে যাবে। হ্যাঁ, ওইখানেই, ওই ঘরে নেই, ওই ঘরে আর পেলাম না, একটা তো স্টেপ, একটা তো স্টেপ ক্লিয়ার হলো, এবার আর না না
ঠিক আছে, কথা ঘুরালে তুমি তোমার কমিটমেন্ট থেকে সরলে, ওই ব্যাগটি খালি করো তবে আমরা কোথাও যাব।
রান্না করতে ব্যস্ত আছি বলে আজকে ওকেই বললাম যাও বাবুদেরকে নিয়ে আসো, তা সেই দেখছি এখনো অবধি এলো না। তরকারিটা প্রায় হয়েই গিয়েছে, পনিরটা অ্যাড করবো ফ্রেন্ডস। আজকে একেবারে মিক্স ভেজ হচ্ছে পনির দিয়ে পরে। আমার এক্সপেরিমেন্ট, খেতে কেমন হবে জানি না, তো যেমনই হোক শেয়ার করবো। বেজে গেছে বেল।
মাম্মা, ম্যাথের ধরে যে সিটগুলো হয়েছিল ওগুলো পেয়ে গেছি সব।
এক্সামের রেজাল্ট ইয়ে দিয়ে দিয়েছে পেপার।
এক্সাম পেপার কি কেমন করেছো?
হ্যাঁ, তুমি ক্লাস না?
না কেমন করেছো? হ্যাঁ মা,
আমি জানি না।
কেমন হলো এক্সাম?
দারুণ গেল। আমি যে হার্ড কোয়েশ্চেন গুলো এক্সপেক্ট করেছিলাম না, একটাও আসেনি।
ফ্রেন্ডস আচ্ছা সব ইজি কোশ্চেন এসছে।
হুম,
ওয়াও,
মানে এসছে দুটো পেজে, কিন্তু এসেছে।
চিম্পু মায়ের এক্সাম হয়ে পড়ে পেপারসও চলে এসছে।
দেখি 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 দেখি,
হ্যাঁ দেখি দেখি, এই যে বসেছে দিদিমণি, বসো দিদিমণি বসেছে।
চলো
এখন এটা করতে করতে এখন হঠাৎ করে ঝামেলা শুরু হবে দুই বোনের, ও কিছু বলবে আর ও চিল্লাবে,
এটা ঠিক হয়েছে। মা ঠিক হয়েছে।
তারপর আবার বলবে আমি দিদিভাইকে ভয় পাই। এই যে ফ্রেন্ডস এখানে জল দিয়ে দিয়েছি, তরকারিটাতে একটুখানি দিয়েছি, আর তারপরে এই যে পনিরগুলো করে দেবো অ্যাড।
মাম্মা ইংলিশ আর হিন্দি কি বলে ম্যাথ দুটোই একদম ঠিক হয়েছে।
হ্যাঁ ঠিক হয়েছে।
হ্যাঁ, বাস হিন্দিটা একটু বাকি আছে।
এবার তরকারিগুলো ফ্রেন্ডস হালকা সিদ্ধ আগের থেকে হয়ে আছে, এবার এটাকে দিয়ে দেবো ঢাকা। তো ঢাকাটি খুলে দিয়ে দেবো ফ্রেন্ডস ধনে পাতা। হ্যাঁ এক মিনিট। আর দেবো এই ফুচকি চামচে এক চামচ ঘি, এক চামচও পুরো নয়। আর লাস্টে দেবো ফ্রেন্ডস একেবারে ভাজা মশলা। আগে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাক, নামাবার জাস্ট আগে ভাজা মশলাটা দেবো আর নামিয়ে দেবো। এটা ভালো করে এখন ফুটুক। এই কড়াইটাতে না সিদ্ধ খুব জলদি হয়ে যায়। কি
মাম্মা
কি বলছো,
রেডি। এটা
হয়ে গেল?
মা এই তো,
এখানে সুইচ আছে, সুইচ অন করো, কাজ করো।
আর এই যে এখানে লাইটের কাজ চলছিল ফ্রেন্ডস,
আরে এখানে আমি
তো এটা সন্ধ্যাবেলাতে আরো বেশি ভালো লাগবে।
কারণ হ্যাঙ্গিং লাইটটা লাগাও,
মা এটা আমার, এখানে আমি নিজের এক্সামের ব্যাগটা রাখলাম, কোথায় গেল?
ওই তো।
তো এই যে আমি এখানে বানিয়ে রেখেছি ভাজা মশলা ফ্রেন্ডস, তরকারি আমার হয়ে গিয়েছে, একটুখানি ভাজা মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি, খুব অল্প দেবো, আর একটু দিই, ব্যাস। খেতে কিন্তু দারুণ লাগবে ভাতের সাথে। ঘরে চলছে ইলেকট্রিকের কাজ ফ্রেন্ডস, এখানে আমাদের ডোরবেল সেট হয়ে গেল। আমাদের দুই মাম্মাম, কিউট লাগছে না? এই যে এরপরে কি আছে, বৃন্দাবন বাঁকে বিহারি মন্দির। আর এর উপরে কি আছে দেখো ফ্রেন্ডস, বুড়া মত শুনো বুড়া মত বলো, বুড়া মত দেখো আর বুড়া মত সোচো।
সোচো। সোচো।
বাবু তোদের স্কুল থেকে খালি আসতে দেরি থাকে, তারপর তোদের চিল্লানো শুরু হয়। আঙ্কেল শুনছে।
এইটা।
তো এখানে চলছে নাপা নাপি সব। তো এটা কি লাগালে একবার বলে দাও।
Don't hurry, don't worry, do your best and flush the rest.
এই যে এই চেয়ারটা ওর পায়ের ভেতর ঢুকে গিয়েছিল, এই টুলটা, এটা যে পাটা কাটেনি সেই বিরাট, মানে পাটা ভাঙেনি, পাটা তো কেটেইছে, দুদিকে পাটা রেখে না চেপে মাঝখানে পাটা রেখেছে, আর সমানেও কাল থেকে এটাতে চেপে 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 এগুলো সব করে যাচ্ছে। তো তো এই যে লাইটের দাদা লাইটের কাজ করে গেছে, কাঠের দাদা কাঠের কাজ করে গেছে, বাট ক্লিনিংটা পুরোপুরি আমার বরেরই ডিউটি। তো এখানে কালকে আমাদের এই বেসিনও বসে গিয়েছে।
পলিটিক্স পলিটিক্স
পলিফিক্সটা ওই প্লাস্টিকটাতে রাখলাম, ইলেকট্রিকের জিনিসগুলো আছে না লাল গামলাটাতে, ওটার মধ্যে।
কোন প্লাস্টিক?
এইটার লুকটা জাস্ট দেখো ফ্রেন্ডস, কি দারুণ লাগছে। আজকে এটা লাইটটা লেগে গিয়েছে।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ভিতরে লাইট জ্বালাইনি, কিন্তু হালকা লাইট জ্বলছে দেখো, মানে ভয় পাবে না বাথরুমটা যদি যায় তো লাইটটা থাকবে, তারপর লাইটটা জ্বালিয়ে দেবে যায়।
বর বলছে এবার যেরকম চেয়েছিলাম আস্তে আস্তে ওরকমই হচ্ছে। আর ওই যে প্রতিটি কোটেশন লেগে গেছে, একদম পজিটিভ মাইন্ডসেটের সাথে ওয়াশরুম থেকে বেরাতে হবে, তাই তো?
হ্যাঁ
যত নেগেটিভ জিনিস আছে ঝেড়ে দিতে হবে।
বাস
অন্ধকার লাগছে নাকি? লাগছে অন্ধকার, দেখো তো। না ঠিক আছে,
রয়্যাল লাগছে।
যাই হোক ফ্রেন্ডস, রেডি হয়ে যাক তারপর দেখাবো। তো আমি জাস্ট সন্ধ্যা দিয়ে এলাম। আর আজকে দুপুরের তরকারিটা না দারুণ লেগেছে, মানে প্রসাদের মতো লেগেছে। তবে আমার বর কি কষ্ট করে খেয়েছে, কারণ আমি গাজর দিয়েছি, ও বিট গাজর এগুলো একদম পছন্দ করে না। তো বলছে কি রান্না করলে তুমি আজকে গো। তারপর আবার লাস্টে দু পিস গাজর আবার খাওয়া করিয়েছি, কি কষ্ট করে যে খেলো। আমি যেহেতু মানে খাওয়া বইও জানে, আমি বলেছি ওকে খেতে হবে, তো মুখে নিয়ে কোনো রকম অর্ধেক চিবিয়ে গিলে দিলাম, চুপচাপ খাও। তা গাজরটা যদি না দিতাম তাহলে ওর জন্য পুরোপুরি ভালো ছিল নাকি,
আরে গাজর আছে, পেঁপে আছে, কি কি দিয়েছিলেন।
ওইগুলো ওর মনে হয় রুগীদের খাবার। তা যাই হোক, প্লেন হয়েছিল ফ্রেন্ডস, মানে একদম ওই জন্য প্রসাদ খাচ্ছি এরকম। ওর একটু স্পাইসি ভালো লাগে, কিন্তু তোমরা ট্রাই করতে পারো যারা আর কি কম তেল মশলা রান্না খাবে আর সব সবজি খাবে তাদের জন্য। আর আজকের ডিনার পনির মোমো।
এই মোমো।
হ্যাঁ এ কি তুমি রাধা সেজেছো কেন?
হুম, দিদি সাজিয়ে দিয়েছে।
আর এই যে চিম্পু মা পনির মোমো খাবে না, ও ভেজ মোমো। ভালো লাগছে? খাও চম্পক, প্রতিদিনকার মতোই টেস্ট।
অ্যাজ অলওয়েজ এটা ভালোই থাকে।
ঠিক আছে চলো তাহলে এবার আমরাই খাই। হুম তবে অনেকক্ষণ পর আইসক্রিম খাচ্ছি ফ্রেন্ডস। গেছিলাম একটুখানি নিচে, সবাই নিচে ছিল, গ্রুপ কল করছিল, তো সবাই মিলে একটু গল্প টল্প করি।
পেয়েছে। মা, আমার মাটন পেয়েছে।
আচ্ছা চলো মামা ও একটু দাঁড়িয়ে দাও বেটা, মাতন করে চলে আসো, তারপর আইসক্রিম খাবে, জলদি আসো গলে যাবে। তো সবাই গ্রুপ কল গ্রুপ কল করছিল ফ্রেন্ডস কি নিচে আয়, তো ভালোই লাগে একটুখানি সবাই মিলে হাসি মজা করতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাবুদের স্কুল থাকলে অসুবিধা, তো কাল চম্পকের স্কুল তো নেই, এক্সামের জন্য ছুটি, চিম্পু মায়ের আছে, তো ঠিক আছে অসুবিধা কিছু নেই, আধা ঘন্টা গিয়ে একটুখানি মজা করে এলাম। তা আমরা এখন নিচে সবাই মিলে গল্প টল্প তো করছিলাম, সেটা তো ঠিক আছে, কিন্তু তার সাথে হচ্ছে অ্যাক্টিং করছে, মুভির নামটা বুঝে নিয়ে বলতে হবে, যে বলবে নেক্সট অ্যাক্টিংটা তাকে করতে হবে। তা বেশ হাসি মজাই হচ্ছিল। তো বললাম না যাই না, তো সত্যি এবার লেট হয়ে যাবে, সাড়ে দশটা বাজছে। তো এই যে পেস্তা আইসক্রিম, তা আজকে ডিনারটা বেশ জমে গেল, প্রথমে পনির মোমো, তারপর আইসক্রিম। তা কালকে ডিমান্ড করেছিলাম বরের কাছে, দিয়ে আজকে পুরো হলো। তো চলো ফ্রেন্ডস, ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আইসক্রিমটা খেয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। সকালবেলা তাড়াতাড়ি করে উঠতে হবে। কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের জন্য good night, love you all, tata.